মানিকগঞ্জের বেউথা কাঁচাবাজার এলাকায় প্রায় একশো মিটার সড়কে তৈরি হয়েছে বড় বড় গর্ত। খানাখন্দে ভরা এই সড়ক দিয়ে চলাচল করতে গিয়ে দুর্ভোগ পোহাচ্ছেন সাধারণ মানুষ। প্রায় ঘটছে দুর্ঘটনা।
ঢাকা আরিচা মহাসড়কে দক্ষিণাঞ্চলগামী যানবাহনের চাপ কমাতে দু হাজার বাইশ সালে উদ্বোধন হয় হেমায়েতপুর সিংগাইর manikganj আঞ্চলিক মহাসড়ক। তবে এ সড়কের বেউথা অংশে সংস্কারের অভাবে প্রায়ই ঘটছে দুর্ঘটনা। জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছে যানবাহন। স্থানীয়রা জানান, শুকনো মৌসুমে ধুলা আর বৃষ্টিতে কাদা পানিতে সয়লাব থাকে সড়কটি। এতে প্রতিদিনই ভোগান্তিতে পড়ছেন তারা। প্রায়ই ঘটছে ছোট বড় দুর্ঘটনা।
বৃষ্টি বাদলের কারণে এই রাস্তাটা মরণ ফাঁদ এক কথা।
এখন যে পরিস্থিতি আছে তাতে উপকার নাই, মানুষের গুরুস্থানের একটা রাস্তা বানাইছে, মানে কবরস্থান বানাইছে। এটা
প্রতিনিয়ত কম বেশি দুর্ঘটনা ছোটখাটো ঘটতেছে।
এখানে অনেক দুর্ঘটনা ঘটছে, কিন্তু এইটা দেখার মতো কোনো কর্তৃপক্ষ নাই।
গাড়ি ঘোড়া আমাকে চালাইতে খুবই অসুবিধা হইতেছে। এই কিছুদিন আগে একজন মনে করেন গাড়ি সহ পড়ে গেছিলো, পঙ্গু হাসপাতালে ভর্তি করছে।
সড়ক সংস্কারে ঠিকাদার নিয়োগ দেওয়া হয়েছে বলে জানিয়েছে এলজিইডি।
ইতিমধ্যে আমরা এলজিইডির আওতায় ওই রাস্তাটি টেন্ডার করে ঠিকাদার নির্বাচন করেছি। ঠিকাদারের সাথে আমাদের চুক্তি সম্পন্ন হয়েছে। এই রাস্তায় আমরা আরসিসি রাস্তা করব, যেহেতু এখানে একটা জলাবদ্ধতা হয়, পাশাপাশি ড্রেন নির্মাণ করব। সার্বিকভাবে এই কাজটি এক কোটি ষাট লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হবে এবং আগামী জুন দুই হাজার পঁচিশের মাঝে আমরা কাজটি সমাপ্ত করতে পারবো ইনশাআল্লাহ।
দ্রুত সংস্কার করে সড়কটি চলাচলের উপযোগী করবেন সংশ্লিষ্টরা, এমনটাই প্রত্যাশা সবার। দীপ্ত বার্তাকক্ষ।